স্মৃতিশক্তি কমে যাচ্ছে, অনেক কথা মনে রাখতে পারছেন না, অনেককে চিনলে সবাই দৃষ্টি দিকে চেনেন কিন্তু নামটা মনে করতে পারছেন না, অনেক কিছু জানেন কিন্তু মনে করতে পারছেন না, যখন যে তথ্যটা প্রয়োজন থাকবে সেটা মেমোরিতে আসছে না, অথচ আছে, আপনি জানেন। অনেকের স্বাভাবিক কাজকর্ম করার ক্ষেত্রে ভুল হয়ে যাচ্ছে, কিছু রেখে আসছেন, কিছু ফেলে যাচ্ছেন, এইরকম যাদের সমস্যা হচ্ছে তারা বুঝবেন যে আপনার স্মৃতিশক্তি কমা শুরু করেছে এবং আপনি একটা খারাপ ধরনের রোগে আক্রান্ত হতে যাচ্ছেন, অ্যালঝাইমার। অ্যালঝাইমার থেকে যদি আপনি আক্রান্ত না হতে চান তাহলে কি করবেন? এইরকম স্মৃতিশক্তির ত্রুটি বিচ্যুতিতে আপনি দারচিনি, সিলন দারচিনি আপনার হতে পারে এই সমস্যার সমাধান। সেটা হচ্ছে কিভাবে খাবেন? সিম্পলি 1 কাপ পানি নেবেন, 1 চামচ পরিমাণ দারচিনির গুঁড়ো আপনি মিশিয়ে নেবেন, তারপরে এটাকে চায়ের মতো জাল দেবেন, তপ্ত গরম অবস্থায় চায়ের মতো করেই খাবেন। রাতে সবার শেষে এইটা খাবেন, খাওয়ার পরে আর কোনো কিছু খাবেন না। খেয়ে দেখবেন যে আপনার স্মৃতিশক্তির যে বিষয়গুলো আপনার ঘটছিল সেটা আস্তে আস্তে রিকভার হচ্ছে এবং আপনি সেগুলোকে আগের মতো আর সেগুলো আপনার নোটিশ হচ্ছে না।